Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে Athene Network মাইনিং অ্যাপসের খুবই গুরুত্বপূর্ণ এবং এক্সক্লুসিভ একটি আপডেট ভিডিও শেয়ার করতেছি। তো আশা করি আজকের ভিডিওটি দেখার পর আপনারা এমার্জেন্সিভাবে এই আপডেটটুকু সবাই করে নেবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটি কিন্তু কোনো প্রকার সাধারণ আপডেট না। আপনারা যে এখান থেকে এই যে lion টোকেন মাইনিং করতেছে, আমরা কিন্তু এখান থেকে ATH টোকেন মাইনিং করি, তারপর এখান থেকে কিন্তু আমরা যে lion অর্থাৎ এই মিমি টোকেনটাও কিন্তু এই Athene নেটওয়ার্কের এটা কিন্তু মাইনিং করি। এই মিমি টোকেনটা কীভাবে আপনারা এখান থেকে উইথড্র করে আপনাদের যে মেটামাস্ক আছে সেই মেটামাস্ক ওয়ালেটে ডিপোজিট করবেন, আমি আপনাদের সাথে সেই জিনিসটা স্টেপ বাই স্টেপ লাইভে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ সেটা দেখাচ্ছি। তার আগে আমি আপনাদের সাথে ওনাদের যে লাস্ট অ্যানাউন্সমেন্ট আছে সেই অ্যানাউন্সমেন্টটা আমি আপনাদের সাথে একটু পরে শোনাচ্ছি, এটা কেন করতে হবে, কবে করতে হবে এবং এটা না করলে কি হবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে নিজে সরাসরি ওনাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে, তো দেখেন আমি কিন্তু Athene নেটওয়ার্কের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে চলে এসেছি। তো এখান থেকে আমি যদি স্ক্রল আপ করি, আমি আপনাদের সাথে দেখাচ্ছি ওনাদের যে লাস্টের আপডেট, সেই আপডেটটা কিন্তু ফলো করেই আমি আপনাদের সাথে আজকে ভিডিওটা তৈরি করতেছি, ঠিক আছে? তো এখান থেকে একটু সময় ওয়েট করেন, আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো দেখেন এই যে দেখেন তারা কিন্তু এখানে এই যে দশ তারিখে তারা কি করছে, একটা আপডেট দিচ্ছে, ঠিক আছে? এখান দেখেন কি বলছে, lion lion airdrop রেজিস্ট্রেশন, ঠিক আছে? আপনারা কি করবেন, এই lion এয়ারড্রপ রেজিস্ট্রেশনে আপনারা সবাই কাজ করবেন, ঠিক আছে? এখান দেখেন কি বলছে, dear the lion community, premium package, diamond package, lion private round, Athene P T V, ঠিক আছে? তো এগুলো আসলে দেখার দরকার না। এখান দেখেন তারা কি বলছে, we are delighted to announce that registration for the lion airdrop to get lion vesting round one is now officially open. অর্থাৎ এখানে তারা আসলে লায়নের যে ভেস্টিং রাউন্ড ওয়ান আছে তার জন্য কিন্তু আমাদেরকে অফিসিয়ালি মানে অ্যানাউন্সমেন্ট দিয়ে তারা আনন্দিত ফিল করতেছে, ঠিক আছে? এখান দেখেন কি বলছে, there are four things you need to remember, অর্থাৎ এটা কিন্তু আপনাকে মিনিমাম চারবার করে আপনাকে স্মরণ করাইতেছে, ঠিক আছে? এখান দেখেন কি বলছে, you can register only once and use only one wallet on the Ethereum network. অর্থাৎ আপনি যে এখান থেকে মেটামাস্কে নেবেন না, এই মেটামাস্ক আপনি কিন্তু মাত্র একবারই চান্স পাবেন, ঠিক আছে? তো আমি আপনাদের সাথে সেটা দেখাই দেবো কীভাবে কী কাজ করতে হয়। তারপর এখান থেকে দেখেন আরও কিছু অ্যানাউন্সমেন্ট আছে। এখান দেখেন কি বলছে, you can enter your quantity of lion token you desire but it is must not exceed your currently balance. অর্থাৎ এখানে আপনাকে যে কারেন্টলি ব্যালেন্স আছে সেটা কিন্তু আপনি এখান থেকে বর্তমানে উইথড্র করতে পারবেন। এখান দেখেন কি বলছে, you will need to claim lion at T G E by yourself. অর্থাৎ এটা এই মুহূর্তে আসলে ওনাদের যে টিজি ফাংশন আছে সেই ফাংশন অনুযায়ী আপনি কিন্তু এখান থেকে ক্লাইম করতে পারবেন, ঠিক আছে? তারপর এখান দেখেন কি বলছে, you must use web three wallet MetaMask Trust Wallet instead of C E X exchange wallet to ensure safely. অর্থাৎ এখানে কিন্তু আপনি কোনো প্রকার কিন্তু এক্সচেঞ্জ ইউজ করতে পারবেন না, যেমন বাইন্যান্স আছে, তারপর ওকে আছে, কুকয়েন আছে, এরকম কিন্তু এক্সচেঞ্জ ইউজ করতে পারবেন না। আপনাকে শুধুমাত্র মেটামাস্ক কিংবা ট্রাস্ট ওয়ালেটই কিন্তু উইথড্র করতে হবে, ঠিক আছে? আমি কিন্তু আপনাদের সাথে এখান থেকে এই মেটামাস্কেই উইথড্র করে দেখাবো, ঠিক আছে? আপনারাও কিন্তু অবশ্যই মেটামাস্কে উইথড্র করবেন কিংবা ট্রাস্ট ওয়ালেটে, বা ট্রাস্ট ওয়ালেটে আমি সাজেশন করবো আপনারা শুধুমাত্র মেটামাস্কে উইথড্র করবেন, ঠিক আছে? এখানে কিন্তু তারা এই কথাটা বলে দিছে, এই যে মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেট উল্লেখ করে দিছে, ঠিক আছে?
তারপর এখান থেকে একটু স্ক্রল ডাউন করে এখান দেখেন কি বলছে, your opportunity is coming very soon, access the Athene app and register right now. অর্থাৎ এটা কিন্তু আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব এখানে করতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু এই কথাটা তারা বলে দিচ্ছে। তারপর এখান দেখেন কি বলছে, শিডিউল ক্লোজড বিশ জুন দুই হাজার চব্বিশ, অর্থাৎ এটা কিন্তু আপনাকে বিশ জুন দুই হাজার চব্বিশের ভিতর কাজটা করতে হবে। অনেক সময় আছে, বাট অনেক সময় আপনারা এটা নেবেন না, আপনারা অ্যাজ সুন অ্যাজ ইউজুয়াল আমার ভিডিও দেখার সাথে সাথে আজকের এই কাজটা করে নেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে এই অ্যানাউন্সমেন্টটা আর দেখাচ্ছি না। এখন কীভাবে আপনারা এই মেটামাস্কের ভিতরে এই Athene Network মাইনিং অ্যাপস থেকে আপনারা উইথড্র করে এখানে আনবেন, আমি আপনাদের সাথে সেই জিনিসটা স্টেপ বাই স্টেপ লাইভে দেখানোর চেষ্টা করতেছি। তো যাক বন্ধুরা, Athene Network মাইনিং অ্যাপস থেকে আপনারা কীভাবে lion টোকেনটা উইথড্র করবেন সেটা তো আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখাই দেবো। তার আগে আসলে এই প্রজেক্টটাতে যদি ভাই আপনি এখনও পার্টিসিপেট না করে থাকেন, সেক্ষেত্রে ওই প্রজেক্টটাতে কীভাবে আপনি পার্টিসিপেট করবেন সেটা একটু দেখাই দিচ্ছি, কেননা প্রজেক্টটাতে কিন্তু দীর্ঘদিন যাবত মাইনিং হবে। আমি আপনাদের সাথে আবারও বলতেছি, এটা কিন্তু খুবই একটা ভালো প্রজেক্ট এবং এই প্রজেক্ট থেকে আমরা কিন্তু আশা করি বিপুল পরিমাণে একটা সবাই পেমেন্ট পাবো। আর ath টোকেনটা কিন্তু অলরেডি আনঅফিসিয়ালি বাই সেলও চলতেছে। আপনারা যদি ath টোকেনটা কেউ আনঅফিসিয়ালি বাই সেল করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে আমার ইনবক্সে কথা বলেন, আমি কিন্তু এইটা আনঅফিসিয়ালভাবে বাই সেলও করে থাকি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা যদি এই প্রজেক্টটাতে এখনও কেউ পার্টিসিপেট করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন free income twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটা স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম, আপনারা কিন্তু অবশ্যই এই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনি Athene Network এর সমস্ত প্রকার আপডেট তথ্যগুলো পাই যাবেন। এখানে কিন্তু এই অ্যাপসের লিঙ্ক আছে, এখান থেকে আপনারা অ্যাপসটা ডাউনলোড করে কাজ করবেন। আর এখানে কিন্তু রেফার কোড আছে, যারা নতুন আছেন এই রেফার কোড ইউজ করে সবাই পার্টিসিপেট করবেন, ঠিক আছে। এখানে কীভাবে কি পার্টিসিপেট করতে একটা ভিডিও আছে, আপনি এখানে ক্লিক করে ভিডিও দেখতে পারেন। এছাড়া এই প্রজেক্টের সমস্ত প্রকার আপডেট লিঙ্কগুলো আপনি এখান থেকে স্টেপ বাই স্টেপ পাইতে পারবেন, ঠিক আছে। অনেক ভিডিও তৈরি করছি প্রজেক্ট নিয়ে, আর এখন আমি আপনাদের সাথে lion টোকেনের উইথড্রোর আপডেট দিতে আসছি, ঠিক আছে। তো আপনারা কী করবেন, এখান থেকে প্রথমেই এই যে সাইন আপ লিঙ্ক এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা Athene Network মাইনিং অ্যাপসটাকে এখান থেকে ওপেন করবেন, ঠিক আছে। যারা পুরাতন তারা তো এখান থেকে অ্যাপসটা হয়তো আপডেট আসলে আপডেট করে নেবেন, আর যারা নতুন তারা অবশ্যই এখানে অ্যাকাউন্ট খুলে মাইনিং করবেন। তো ফাইনালি আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে যে ওয়ালেট আছে সরাসরি ওয়ালেটে ক্লিক করুন, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আমার কাছে দেখেন এত পরিমাণে lion টোকেন আছে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন একটা অপশন আছে এই যে এয়ারড্রপ, আপনার সরাসরি এয়ারড্রপটা ক্লিক করুন, ক্লিক এয়ারড্রপ। তো এয়ারড্রপে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এখানে তারা কি বলছে, receive airdrop, the time has come, choose the wallet you want to use to claim the lion airdrop, ঠিক আছে। অর্থাৎ আপনাকে কি করতে হবে, এখানে কিন্তু আপনাকে মেটামাস্কের অ্যাড্রেসটা দিতে হবে ওয়ালেট থেকে, আর এখানে কি করতে হবে আপনাকে কিন্তু এখানে ইথেরিয়াম মিনিট এটাই থাকবে, আর এখানে কিন্তু আপনাকে ওটিপি দিতে হবে। তারপর এখানে টু ফ্যাক্টর অপশন দিয়ে এখানে কিন্তু সেন্ড করলেই আপনার কাজটা হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। তো এখান থেকে প্রথমেই আমি এই অ্যামাউন্টটাকে ম্যাক্সিমাম করে দেবো, ঠিক আছে। ম্যাক্সিমাম দেওয়ার পর আমি কি করবো, এখান থেকে দেখেন তারা কি বলছে ওয়ালেট অ্যাড্রেস। তো ওয়ালেট অ্যাড্রেস পাওয়ার জন্য আপনারা অবশ্যই কিন্তু মেটামাস্কটা ইউজ করবেন।
তো যাই হোক, এখান থেকে সরাসরি আমি চলে যাবো আমার মেটামাস্ক ওয়ালেটে। দেখেন আমি কিন্তু আমার মেটামাস্ক ওয়ালেটে চলে এসেছি। তো আপনি চাইলে আপনার যে মেটামাস্ক অ্যাপস আছে সেই অ্যাপসটা থেকেও দিতে পারেন, নতুবা আপনি কি ব্রাউজারের সাথে মেটামাস্কের যে এক্সটেনশন সেই এক্সটেনশনের মাধ্যমে আপনি একটা মেটামাস্ক ওয়ালেট খুলে আপনি এখানে একটা ওয়ালেট খুলেও কিন্তু আপনি এখান থেকে দিতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আমি কী করবো, এখান থেকে এই মেটামাস্কে এসে অবশ্যই কিন্তু আপনার এখান থেকে ইথেরিয়াম মিনিট আছে, আপনারা কিন্তু এই যে ইথেরিয়াম মিনিট আমি আপনাদের সাথে দেখা দিচ্ছি, আপনি যদি এখানে ক্লিক করেন এই যে ইথেরিয়াম মিনিট, ইথেরিয়াম মিনিট অবশ্যই কিন্তু এখানে সিলেক্ট করা থাকতে হবে, ঠিক আছে। ইথেরিয়াম মিনিটে থাকবে, আর এখান থেকে শুধুমাত্র রিসিভ অ্যাড্রেসটা দেবেন। তো এখানে একটা কথা বলি, এখানে কিন্তু এই মুহূর্তে তারা কোনো প্রকার কন্ট্যাক্ট অ্যাড্রেস দেয় না, আপনারা আবার কমেন্ট করে বসবেন না যে কন্ট্যাক্ট অ্যাড্রেস কই ভাই, ঠিক আছে। কন্ট্যাক্ট অ্যাড্রেস যখন আসবে আমি আপনাদের সাথে তখন দিয়ে দেবো। আমাদের এখন কাজ হচ্ছে এখান থেকে মেটামাস্ক থেকে রিসিভ অ্যাড্রেসটা নিয়ে আমরা এই Athene Network মানিয়ে ভিতর কী করবো, উইথড্র ফাংশনটা এখানে অ্যাক্টিভ করে দেবো, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আমরা কী করবো, এখান থেকে এই ওয়ালেটে আবার যাবো, তারপর এখান থেকে এয়ারড্রপটা ক্লিক করো, ক্লিক এয়ারড্রপ। তো এয়ারড্রপে ক্লিক করার সাথে সাথে দেখেন আমি কী করবো, এখান থেকে এই অ্যামাউন্টটা ম্যাক্সিমাম দিয়ে দেবো। তারপর এখান থেকে আমার যে অ্যাড্রেস আছে অ্যাড্রেসটা কী করবো, এখানটা ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু অ্যাড্রেসটা দিচ্ছি, তো অ্যাড্রেসটা কিন্তু ভালোভাবে দেবেন, উল্টাপাল্টা করলে কাজ হবে না, ঠিক আছে। তারপর এখানে ইথেরিয়াম মিনিট এটা কিন্তু এভাবেই থাকবে। তারপর এখানে আপনাকে কী করতে হবে, আপনার কিন্তু এখানে সেন্ডে করলে আপনার ইমেলটা কোড যাবে, সেই কোডটা দিতে হবে। তারপর এখানে কিন্তু আপনার গুগল কোডটা দিয়ে সেন্ড ইনফরমেশন করতে হবে। তো আমি আপনার সাথে দেখাই দিচ্ছি। তো যাই হোক, আমি এখান থেকে সেন্ড ওটিপি এখানে ক্লিক করব, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু ইমেল একটা কোড যাবে, আমি কোডটা এখান থেকে এক মিনিটের ভিতরে দিতে হবে, ঠিক আছে। টাইমটা কিন্তু কম, তো এখান থেকে দেখেন আমার কোড চলে আসছে। তো এখান থেকে আমার এই কোডটা হয়েছে মূলত, এটা আমি এখান থেকে সরাসরি কপি করে নেবো, ঠিক আছে। তো কপি করে নেওয়ার সাথে সাথে আমি কী করবো, এখান থেকে এই কোডটা এখান দিয়ে দেবো। তারপর আমি চলে যাবো সরাসরি আমার অথেন্টিকেশনের ভিতরে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমার অথেন্টিকেশন কোডটা হয়েছে, আমি আপনাদের সাথে একটু ওয়েট করতেছি, এখানে আসলে কোডটা টাইমটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। একটু সময় ওয়েট করি, এখানে একবার বেশি দুইবার আপনি চান্স পাবেন না, যার কারণে কিন্তু এখানে ধীরে ধীরে কাজটা করতে হবে, ঠিক আছে। তো আমার নতুন কোডটা হয়েছে আটশো আটচল্লিশ নয়শো তেরো। আমি কী করবো, এখান থেকে আটশো আটশো আটচল্লিশ নয়শো তেরো, ঠিক আছে। তো ফাইনালি দেওয়ার সাথে সাথে আমি কী করবো, এখান থেকে সেন্ড ইনফরমেশন এখানে ক্লিক করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার কিন্তু আবার কনফার্মেশন চাইছে, তো আমি এখানে কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখান থেকে সাকসেসফুলি রেজিস্টার হয়ে গেছে, ঠিক আছে। অর্থাৎ এখানে আমরা মূলত এই মুহূর্তে কী করছি, আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা এখানে বাইন্ড করছি, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনাকে ওয়ালেট অ্যাড্রেস বাইন্ড করতে হবে। আর এখান দেখেন আমার কিন্তু ব্যালেন্সটা কেটে নিচ্ছে, ঠিক আছে। অর্থাৎ আমরা যে মেটামাস্ক ওয়ালেট থেকে এই রিসিভ অ্যাড্রেস দিছি, এই রিসিভ অ্যাড্রেসে কীভাবে আমাদের কিন্তু lion টোকেনটা অটোমেটিক হয়তোবা চলে যাবে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনারা কাজটা করে রাখবেন। আর এখান থেকে যদি একটু ব্যাগে যান, তো ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে যদি আমি একটু স্ক্রল ডাউন করি কিংবা এর পেজটা একটু রিফ্রেশ করি, তো রিফ্রেশ করার সাথে সাথে দেখবেন আপনারা কিন্তু এখান থেকে ব্যালেন্সটাও তারা কেটে নেবে। তো দেখেন এখানে কিন্তু আমার ব্যালেন্সটা তারা কেটে নিছে, ঠিক আছে। অর্থাৎ এখান থেকে কিন্তু আমরা মেটামাস্কে কিছুদিন পর পেয়ে যাবো। তো এখানে আরেকটা কথা বলি, আমরা তো এখান থেকে এই যে কিছুদিন পর পর আমাদের কিন্তু এখানে এটিএস টোকেন তারপর lion টোকেন দেয়, তো পরবর্তীতে হয়তোবা এই ডেটের পর আরও কিছু lion টোকেন পাবো, সেই lion টোকেনটা হয়তোবা এখান থেকে আপনি নতুন করে আবার এয়ারড্রপে এসে এটা সাবমিট করতেও পারেন, হয়তোবা এটা আবার তারা নতুন করে এটা ফাংশন যখন অ্যাক্টিভ করে তখন হয়তোবা এটা উইথড্র করা লাগতে পারে, ঠিক আছে। তো আপাতত তারা যে আপডেটটা দিচ্ছে আপনি সেই আপডেটটা ফলো করে এখান থেকে শুধুমাত্র lion টোকেনটা এই যে মেটামাস্ক আছে এই মেটামাস্ক অ্যাড্রেসে সেন্ড করে রাখেন, ঠিক আছে।
আর যখন এদের এই lion টোকেনের কন্ট্যাক্ট অ্যাড্রেস দেবে তখন আমি আপনাদের সাথে এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস দেবো। তো আপনারা শুধুমাত্র এখান থেকে ইম্পোর্ট টোকেনে ক্লিক করুন। তো ইম্পোর্ট টোকেনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই কাস্টমে ক্লিক করুন। তো কাস্টমে ক্লিক করার সাথে সাথে সেই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখানে বসিয়ে নেক্সটে ক্লিক করলে আপনারা কিন্তু এখানে lion টোকেনের যে কন্ট্যাক্ট আছে এটা কিন্তু এখানে সেট হয়ে যাবে এবং আপনারা কিন্তু এখানে lion টা শো করবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে আজকের এই Athene Network মাইনিং অ্যাপসের সর্বশেষ এবং লেটেস্ট আপডেটটুকু আশা করি শেয়ার করতে পারছি এবং আপনাদের বুঝতে পারছি। তো আপনারা অ্যাজ সুন অ্যাজ ইউজুয়াল এই আপডেটটা সবাই করে নেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।